আকাশের অবস্থাটা দেখো একবার। এই তো হাওয়া চলছিল, আর দুপুরের পর থেকে তো ঝোড়ো হাওয়া, আর দেখো একদম কালো হয়ে যাচ্ছে আকাশটা। তো এখন এসেছি ছাতে, চারপাশটা দেখাচ্ছি, দেখো ভয়ানক পরিস্থিতি, Remal আসছে। রেমালের খবর যেভাবে চারিদিকে দেখাচ্ছে, তো তাতে তো রীতিমতো ভয়েরই ব্যাপার। দরকার তো আছে, কিন্তু ঝড়ের দরকার আছে কি?
প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে বাবারে। তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো দেখে বুঝতেই পারছো। আর আজকে হচ্ছে ঝড় আসবার কথা Remal. তো এসেছি এখন আমার নিয়ে তো সেই গাছগুলোর ব্যবস্থা করতে।
আমাদের মতো গাছপ্রেমী মানুষের তো এখন এটাই বড় টেনশন যে গাছগুলোকে নিয়ে এখন এত গাছ নিয়ে রাখবো কোথায়।
এই যে দেখো গাছগুলো সব একদম, একটা যদি এরপরে ঝড়েতে হয় সব কটা গাছকে সিঁড়িতে তুলতে হবে।
বেলা যখন বৃষ্টি শুরু হবে বলছে, তো তখন যদি হয় বা ঝড় আসতে পারে তো সব গাছ তো লণ্ডভণ্ড হয়ে যাবে।
ঝড়ের প্রস্তুতি পর্ব চলছে আর কি, ঝড় আসার আগের প্রস্তুতি পর্ব চলছে। সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে।
তো এখন সেই জন্যই ছাদে এসেছি, তো এদের নিয়ে কি করা যায় সেটাই ভাবছি।
সব কটা গাছকে ছাদে তুলে দিই, ছাদে না সরি, ছাদ থেকে নিয়ে গিয়ে সিঁড়িতে দিয়ে দিই।
তো এদেরকে একটা নিরাপদ স্থানে রাখতে হবে।
অলরেডি দেখো টপ ফপ সব চারদিকে কি অবস্থা।
যা হাওয়ার গতি, আমি ছাদে এসে দেখি এই যে টগর গাছটার টবটা উল্টে পড়ে গিয়েছিল।
একটা যদি ইয়ে হয় তো সব ভেঙে একদম চৌচির হয়ে যাবে।
তো এখনই যদি এই অবস্থা হয়, যখন ঝড় আসতে পড়বে তখন না জানি কি কি হবে।
এখন ভাবছি যে এত গাছকে আমি রাখবো কোথায়, সিঁড়িতে কতই বা
তো বলতে গেলে সবার বাড়িতে আজকে ঝড়কে মোকাবিলা করার প্রস্তুতি পর্বই চলছে।
ইনডোর প্ল্যান্টগুলো সব সরিয়ে দিয়েছি।
চার্জারে চার্জ দেওয়া, মোবাইলে চার্জ দেওয়া, সমস্ত কোনো ডিভাইসগুলো সব ঠিকঠাক করে রাখা, এইসবগুলো গাছ তো নিরাপদ স্থানে রাখবো বলতেই পরপর সিঁড়িতেই গুছিয়ে রাখতে হবে, যাতে গাছগুলো ভেঙে টেঙে না যায়।
চলো কিছু তো ব্যবস্থা করতে হবে।
বলা যায় এভাবেই চলছে Remal-এর মোকাবিলা করার প্রস্তুতি পর্ব। এদিকে দেখো যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেগুলো মোটামুটি অনেকগুলো সরিয়ে দিয়েছি, আর কিছু আছে সেগুলোকেও একটু সরিয়ে ঠিকঠাক করে রেখে দেবো, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে এদিকটায়। বুঝতেই পারছো যে এক একটা গাছের যদি এত হাওয়াতে ভেঙে যায় তাহলে তো আর কিছু করার থাকবে না। আর এখন ট্যাঙ্ক ফুল করে নিচ্ছি, না জানি আবার কখন কারেন্ট চলে যায়। আর জল, খাবার জল হিসেবে আরও এক্সট্রা কিছু জল টল তুলে রাখছি। আর দেখো আবারও এসেছি ছাদে, আর দেখো এখন ছাদ বাগান আমার সিঁড়ি বাগানে পরিণত হয়েছে, চারিদিকে খালি গাছে গাছ, গোটা সিঁড়িময়। সময়ের মধ্যেই দেখো আকাশে পুরো মেঘ একদম ভর্তি হয়ে গেছে, আর চারিদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমি ছাদে গিয়ে তো কিছুক্ষণের জন্য ভিজেও গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একদমই আতঙ্কিত হয়েও না। থেকো, বাবা তারকনাথ সবাইকে নিরাপদে রাখুন, মঙ্গল করুন।